প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বার্কলের অমূর্ত সামান্য ধারণার অস্তিত্বের খণ্ডন বিষয়ে যে বক্তব্য সেটি নিয়ে। অভিজ্ঞতাবাদী বার্কলে তার দর্শনে অমূর্ত সামান্য ধারণার অস্তিত্বকে খণ্ডন করেছেন, তোমরা জানো। লকের মতে, বার্কলের পূর্বসূরি লকের মতে বিশিষ্ট বস্তুরই একমাত্র অস্তিত্ব রয়েছে, কিন্তু আমাদের মন এইসব বিশিষ্ট বস্তুর ধারণাকে পরস্পরের সাথে তুলনা করে সামান্য ধারণা গঠন করতে পারে। কোনো এক শ্রেণীর সমজাতীয় বস্তু নির্দেশ করার জন্য যে নামের ব্যবহার করা হয় সেগুলি পৃথকীকরণ প্রক্রিয়ার সাহায্যে গঠিত প্রত্যয়। যদিও দ্রব্য এবং তার স্বরূপ সম্পর্কে আমাদের কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই, তবু মন জড়দ্রব্যের গুণের আধার স্বরূপ দ্রব্য, এই দ্রব্যের অমূর্ত ধারণা গঠন করতে পারে। বার্কলের মতে অমূর্ত ধারণার কোনো অভিজ্ঞতা আমাদের নেই এবং যে শব্দের ব্যবহার করে অমূর্ত ধারণার উল্লেখ করা হয় সেগুলি নিছক নাম ছাড়া আর কিছুই নয়। বস্তুত অমূর্ত সামান্য ধারণার অনুরূপ কোনো বস্তু, কোনো অনুরূপ কোনো কিছুর অস্তিত্ব আমাদের অভিজ্ঞতায় আসে না। বার্কলে জোর দিয়েছেন অমূর্ত শব্দটির ওপর। ভাষার ব্যবহার থেকেই অমূর্ত ধারণার অস্তিত্বের ভ্রান্তি। যেহেতু আমরা এমন শব্দের ব্যবহার করে থাকি যে শব্দ একাধিক বস্তুকে নির্দেশ করে, আমাদের মনে এই বিশ্বাস জাগে তার থেকে যে আমরা এমন ধারণার অধিকারী যে ধারণা শব্দের দ্বারা নির্দিষ্ট বস্তুর ব্যাপকতার সমান এবং বস্তুগুলির মধ্যে সমানভাবে উপস্থিত বৈশিষ্ট্যের অধিকারী, কিন্তু আসলে তা নয়। নাম সকল সময় ধারণার ধারণার প্রতিনিধি হিসাবে ব্যবহৃত হয় না। বার্কলে মনে করেন যে মন কোনো অমূর্ত সামান্য ধারণা বা অমূর্ত ধারণা গঠন করতে পারে না। যেসব বিশেষ বস্তু আমরা প্রত্যক্ষ করেছি তাদের ধারণা আমরা কল্পনা করতে পারি, এই সব ধারণাকে বিভিন্নভাবে আমরা সংযুক্ত করতে পারি, কিন্তু কোনো অমূর্ত ধারণা গঠন করতে পারি না। যেমন আমরা আমাদের মনে এমন কোনো ত্রিভুজের সামান্য ধারণা পাই না, দেখতে পাই না, যেটি বিষমকোণী, আয়তাকার, সমভুজ বা বিষমভুজ নয়, বা এর কোনো একটিও নয়, অথবা একই সঙ্গে এই সবগুলি।
এরকম কোনো ত্রিভুজ আমরা পাই না। আসলে বার্কলের মতে মনের পক্ষে কোনো রকম বিমূর্ত সামান্য ধারণা গঠন করা সম্ভব নয়। কোনো এক শ্রেণীর বস্তুর সাধারণ বৈশিষ্ট্যগুলি নির্দেশ করার জন্য যখন আমরা কোনো শব্দের ব্যবহার করি, তখন সেই শব্দের অনুরূপ কোনো বাস্তব বস্তুর অস্তিত্ব থাকে না। বার্কলের মতে অন্তর্দর্শনের সাহায্যেও কোনো অমূর্ত সামান্য ধারণার অস্তিত্বকে প্রমাণ করা যায় না। অমূর্ত সামান্য ধারণার অস্তিত্ব সন্ধান করার জন্য যখন বার্কলে মনের দিকে তাকান, তখন তিনি শুধুমাত্র প্রতিরূপ লাভ করেন। তিনি প্রতিরূপ ধারণার সঙ্গে অভিন্ন বলে গণ্য করেন। কোনো যৌগিক বা মিশ্র প্রতিরূপ একাধিক বিশেষ বস্তুর প্রতিনিধিত্ব করলেও একটি বিশেষ প্রতিরূপ ছাড়া সেটি কিছুই নয়। কাজেই অমূর্ত সামান্য ধারণার অস্তিত্বই নেই। কেউ কেউ হয়তো বার্কলের বিরুদ্ধে এই অভিযোগ আনতে পারেন যে বার্কলে প্রতিরূপের সঙ্গে ধারণাকে গুলিয়ে ফেলেছেন। সেক্ষেত্রে বার্কলে কোনো অমূর্ত ধারণার অস্তিত্ব রয়েছে সেটি দেখানোর জন্য প্রতিপক্ষকে আহ্বান জানাবেন। কাজেই সামান্য ধারণার মনোজগতে ও বস্তু জগতে কোথাও কোনো অস্তিত্ব নেই। লক সামান্য ধারণার মনোগত অস্তিত্ব স্বীকার করেছিলেন। বার্কলে আরও এক ধাপ এগিয়ে সামান্য ধারণার অস্তিত্বকে অস্বীকার করেছেন। এটি হলো চরম নামবাদ, এক্সট্রিম নমিনালিজম। এই মত অনুসারে সামান্য ধারণা নিছক নাম ছাড়া কিছুই নয়। বার্কলে অমূর্ত সামান্য ধারণার অস্তিত্বকে অস্বীকার করলেও একেবারেই যে সামান্য ধারণার অস্তিত্ব অস্বীকার করেছেন তা কিন্তু নয়। অমূর্ত সামান্য ধারণার যদি কোনো অস্তিত্ব না থাকে, তাহলে আমাদের বিচার বুদ্ধির কাজ কেবলমাত্র বিশেষকে নিয়ে। বার্কলের মতে কোনো নাম বা শব্দ একাধিক বিশেষ ধারণার চিহ্ন বা সংকেত রূপে ব্যবহৃত হতে পারে এবং এই অর্থে ওই নাম বা শব্দকে সামান্য ধারণা হিসাবে গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ একটি ধারণা স্বরূপত বিশেষ ধারণা হয়েও একই জাতীয় বিশেষ বিভিন্ন বিভিন্ন বিশেষ ধারণার প্রতিনিধি হিসাবে তা সামান্য হতে পারে। যেমন একটি বিশেষ ত্রিভুজের চিত্র অঙ্কন করে প্রমাণ করা যেতে পারে যে সব ত্রিভুজেরই তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান। প্রতিটি ত্রিভুজের ক্ষেত্রে পৃথকভাবে এটিকে কিন্তু প্রমাণ করার প্রয়োজন হয় না। কাজেই এক্ষেত্রে অঙ্কিত বিশেষ ত্রিভুজটি বিশেষ হলেও অন্য সব ত্রিভুজের প্রতিনিধি হিসাবে তা সামান্য। কাজেই সামান্য ধারণার এক বিশেষ অর্থে অস্তিত্ব রয়েছে।
সামান্য ধারণা হলো আসলে বিশেষ ধারণা, কিন্তু একই জাতীয় অন্যান্য বিশেষ ধারণার প্রতিনিধি রূপে ব্যবহৃত হলে সামান্য ধারণা তা সামান্য ধারণা হয়ে পড়ে। জ্যামিতিবিদ ত্রিভুজত্ব এই সামান্য ধারণার কোনো বৈশিষ্ট্য প্রমাণ করছেন না, কেননা তার কোনো অস্তিত্ব নেই। একটা সার্বিক বা সামান্য রূপে গণ্য করা সম্ভব হচ্ছে তাকে এই কারণে যে আমাদের একটা বিশেষকে সার্বিক বা সামান্য রূপে ব্যবহার করার ক্ষমতা রয়েছে। বিশেষের মধ্যে এমন কোনো সদর্থক বিষয়বস্তু নেই যা তাকে সার্বিক বা সামান্য করে তুলছে। বিশেষকে সার্বিকের বা সামান্যের প্রতিনিধি রূপে গণ্য করার জন্য বিশেষকে সামান্য রূপে গণ্য করা সম্ভব হচ্ছে। আমরা এক জাতীয় সব বিশেষের জন্য একই নাম বা চিহ্ন ব্যবহার করে থাকি, কিন্তু যেহেতু আমরা একই নাম ব্যবহার করি, আমরা মনে করি যে ওই নামের অনুরূপ একটি অমূর্ত ধারণার অস্তিত্ব রয়েছে। বার্কলে সাধারণ শব্দের অস্তিত্ব অস্বীকার করেন না, কিন্তু সাধারণ শব্দ সামান্য ধারণা, অর্থাৎ সেই ধারণা যা সদর্থক সামান্য বিষয়বস্তুর অধিকারী তা নির্দেশ করে, লকের এই মতবাদকে বার্কলে অস্বীকার করেন। তিনি বলেন যে যদি এই বিষয়টি আমরা ভালোভাবে বুঝি, তাহলে সাধারণ শব্দ সূচিত অনেক রহস্যময় পদার্থ সন্ধান করার প্রচেষ্টা থেকে আমরা বিরত হতে পারি। আমরা জড়দ্রব্য শব্দটি উচ্চারণ করতে পারি, কিন্তু এটি কোনো অমূর্ত সাধারণ ধারণাকে সূচিত করে না। কিন্তু যদি আমরা এরূপ ধারণা করি যে যেহেতু আমরা এই ধরনের শব্দ গঠন করতে পারি, তাহলে এই শব্দ আমরা যে শব্দ প্রত্যক্ষ করি তার বাইরে অবস্থিত কোনো পদার্থের নির্দেশ করছে, তাহলে আমরা শব্দের দ্বারা বিপথে পরিচালিত হই। বার্কলের মতে মন বহির্ভূত জড়জগতের ধারণা এই প্রকার একটি অমূর্ত ধারণা যেসব ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় আমরা প্রত্যক্ষ করি, আমরা মনে করি যে তাদের থেকে পৃথক এবং তাদের পেছনে এক অপ্রত্যক্ষিত জড়ের অস্তিত্ব রয়েছে। কিন্তু এইরূপ অপ্রত্যক্ষিত অস্তিত্বের ধারণা অসম্ভব। বার্কলে বলেন, অপ্রত্যক্ষিত জড় হল একটি অমূর্ত ধারণা এবং সেই জন্য তা অস্তিত্বশীল। লক স্বীকৃত জড়দ্রব্য একটি নাম মাত্র, জড়দ্রব্যের কোনো বাস্তব অস্তিত্ব নেই। বার্কলের মতে জড়ের অস্তিত্বহীনতার মূলে যেসব যুক্তি রয়েছে তার মধ্যে একটি তার অমূর্ত ধারণা সম্পর্কিত মতবাদ।
প্রতিরূপহীন চিন্তা সম্ভব কিনা, প্রতিরূপহীন চিন্তা সম্ভব কিনা এই মনস্তাত্ত্বিক প্রশ্নের প্রেক্ষিতেও বার্কলের নামবাদের আলোচনা করা যায়। বার্কলে বলেন, যখনই আমরা কোনো সামান্য ধারণার কথা চিন্তা করি তখন বিশেষ কোনো একটি মানুষের প্রতিরূপ আমাদের মনে জেগে ওঠে। তার মতে আমাদের কোনো বিশেষ বস্তুর প্রতিরূপ ছাড়া অমূর্ত ধারণার চিন্তা নিছকই অলীক কল্পনা। বার্কলের নামবাদ সম্পর্কে বলা যায় যে মনস্তাত্ত্বিক দিক থেকে একথা এখনও প্রমাণিত নয় যে শুধুমাত্র বিশিষ্ট ধারণা আমাদের চিন্তার বিষয়বস্তু হতে পারে। বার্কলে শুধু প্রমাণ বার্কলের প্রমাণ শুধু এটুকুই নির্দেশ করে যে অমূর্ত ধারণার কোনো প্রতিরূপ মনে জাগিয়ে তোলা সম্ভব নয়। আসলে কিন্তু সামান্য ধারণা ছাড়া মানুষের চিন্তন অসম্ভব। চিন্তার সঙ্গে সামান্যের ঘনিষ্ঠ সম্পর্ক বর্তমান। চিন্তা প্রত্যক্ষভাবে বিশেষকে নিয়ে কাজ করতে পারে না। যদি একথা প্রমাণিত হয় যে অমূর্ত ধারণা মনস্তাত্ত্বিক দিক থেকে অসম্ভব, তবু তার দ্বারা প্রমাণিত হয় না যে চিন্তার কাজে শুধুমাত্র বিশেষ ধারণাই কার্যকর। বার্কলের ত্রুটি হলো এই যে যে তিনি মনে করেন যে প্রতিরূপ সম্পর্কে যা সত্য, প্রতিরূপ যে অর্থ নির্দেশ করে তার সম্পর্কেও তা সত্য। বস্তুত আধুনিক বুদ্ধিবাদীদের মতে যে কোনো প্রতিরূপের নিজের থেকে ব্যাপকতর অর্থ থাকা একান্তভাবেই সম্ভব। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বার্কলে, অভিজ্ঞতাবাদী বার্কলের অমূর্ত সামান্য ধারণার খণ্ডন বিষয়ে বার্কলের বক্তব্য। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের এই আলোচনা কাজে লাগবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আজকের মতো বার্কলের দর্শন সম্পর্কে এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।